آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا فيما أعطيتنا، اللهم زدنا ولا تنقصنا يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আজকে এই নতুন ক্লিনিকের শুভ সূচনা মওলা, এই ক্লিনিককে তুমি কবুল ফরমাও। মওলাই করিম, এই ক্লিনিকের সূচনা লগ্ন থেকেই নির্মল পরিষ্কার হাসপাতাল, এই হাসপাতালের মওলা সূচনা লগ্ন থেকেই তুমি স্বচ্ছ নির্মল পরিষ্কার সেবা দেওয়ার তৌফিক আতা ফরমাও। মওলাই করিম, ইয়া আল্লাহ, তাদেরকে মানবতার সেবায় কাজ করার তৌফিক আতা ফরমাও। এই হাসপাতালকে মওলা তুমি আসমানি জমিনি সকল প্রকারের সকল বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। মওলা করিম, যত প্রকারের যত ক্ষতি আছে সকল প্রকারের সকল ক্ষতি এবং মন্দ থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, এই ক্লিনিকের পরিচালক চেয়ারম্যান সাহেব সহ থেকে শুরু করে একেবারে যত ধরনের যত মামলা কর্মচারী আছেন সকলকে নিষ্ঠার সহিত কাজ করার তৌফিক আতা ফরমাও। মওলা করিম, এই ক্লিনিকে, এই হসপিটালে, হাসপাতালে যারা কাজ করবেন, যে সমস্ত ডাক্তাররা সেবা দিবেন, মওলা তাদেরকে সঠিক সময়ে সঠিক রোগ নির্ণয় করে সঠিক সেবা দেওয়ার তৌফিক আতা ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, তাদের সেবাকে উপকারী এবং ফায়দামন্দ সেবা হিসাবে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, মওলাই করিম, তাদের সকল সেবাকে মওলা সঠিক সেবা হিসাবে কবুল ফরমাও, যাতে কোনো ধরনের কোনো ভুল না হয় চিকিৎসার ক্ষেত্রে। মওলা তাদেরকে যত প্রকারের যত কিছু আছে সব কিছু থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যাতে রোগীরা উপকৃত হয় মওলা সেরকম সেবা দেওয়ার তৌফিক আতা ফরমাও এবং এমন সেবা দেওয়ার তৌফিক আতা ফরমাও যার মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জন করা যায়। মওলা ইখলাসের সহিত সেবা করার তৌফিক আতা ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, যত ধরনের যত মন্দ আছে সব কিছু থেকে এই হাসপাতালকে তুমি হেফাজত ফরমাও, মানবতার সেবার জন্য কবুল ফরমাও।